নাপাক অবস্থায় মুরগি জবাই করা জায়েজ হবে কিনা? ভাই শহীদুল ইসলাম নাইম, কারো যদি গোসল ফরজ হয়ে থাকে এ অবস্থায় তিনি মুরগি জবাই করতে পারেন কিনা? উত্তর হলো অবশ্যই পারবেন। মুরগি জবাই করাকে কেন্দ্র করে অনেক কুসংস্কার আমাদের মধ্যে আছে। আমরা মনে করি মেয়েরা মুরগি জবাই করতে পারে না, অথচ এমন কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। বিসমিল্লাহ বলে যে কোনো পুরুষ নারী যে কেউ মুরগি জবাই করতে পারে, এমনকি ছোটো মানুষ যদি হয় যে জবের মাসআলা জানে, রগ কাটা প্রয়োজন এটা জানে, এরকম কোনো মানুষ যদি করে তাহলে মুরগি জবাই করা হয়ে যাবে। মেয়ে মানুষ মুরগি জবাই করতে পারবেন এমন কোনো কথা নেই, কোনো রকম ক্ষতি এর ফলে হবে না, তিনি করতে পারবেন বিসমিল্লাহ বলে। আর মুরগি জবাই করার জন্য পবিত্র থাকাও কোনো জরুরি না, অপবিত্র অবস্থায় বিনা উজুতে তো করা যাবেই, এমনকি গোসল ফরজ অবস্থায়ও যদি কেউ জবাই করে তাতেও কোনো অসুবিধা নাই, সে মুরগি খাওয়া যাবে এবং জবাই করা সম্পূর্ণ হালাল হবে। অতএব মুরগি জবাই করা বা হাঁস জবাই করা বা এই রিলেটেড যত বিষয় আছে এগুলোর সাথে পবিত্রতার সম্পর্ক আসলে নাই। বিষয়টি আমাদের নিছক কুসংস্কার আমরা যে মনে